কন্টেম্প পিটিশন করি, সিপি করি, 6টি মামলা আমরা দায়ের করি। পক্ষান্তরে আমরা 3টি কন্টেম্প পিটিশন অর্থাৎ আদালত অবমাননার মামলার রায় আমাদের পক্ষে আসে। সেই মামলার রায় 19 সালে একটা আমাদের পক্ষে আসে, 21 সালে পক্ষে আসে। 264 নম্বর মামলার রায়, 569 নম্বর মামলা কন্টেম্প পিটিশন 21 সালে আমাদের পক্ষে রায় আসে। 769 নম্বর মামলার রায় 19 সালে আমাদের পক্ষে আসে। আজ অবধি তারা বাস্তবায়ন করে না। সেই ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমাদেরকে জোর করে আমাদেরকে 11 গ্রেডে রেখে দিয়েছে। আবার আমাদেরকে আপিল করতে বলে, আপিল করলে সেই আপিলের সিরিয়াল আমরা আজ অবধি পাই না। সিরিয়াল আসলেও আমাদের সেই সিরিয়ালকে প্রত্যাখ্যান করা হয় আদালত পাড়ায়। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে সত্য প্রকাশিত হয়, দৃঢ় সত্য বাস্তবায়িত হয়। আমরা আপনাদেরকে তৃতীয় পক্ষ শক্তি হিসাবে, আস্থার জায়গা হিসাবে মনে করি। আপনারা আমাদের যে একটা বৈষম্য, আমাদের 5জন ভাই, 10 জন ভাই দশম গ্রেডে বেতন পায়, আর আমরা বাকি কেউ দশম গ্রেডে বেতন পাই না। আমরা বলতে চাই, আপনার সন্তান যদি সেম চাকরি করে, সেখানে যদি তাকে 10 টাকা মাইনা দেওয়া হয়, আরেকটা ভাইকে যদি 20 টাকা মাইনা দেওয়া হয়, তাকে আপনারা মেনে নেবেন? তাই আমরা বলতে চাই, আজকে 6 আগস্টের পরে 8 আগস্ট সিএজি কার্যালয় কর্তৃক auditor পদকে দশম গ্রেড করার জন্য যে ফরওয়ার্ডিং ফাইন্যান্স মিনিস্ট্রিতে প্রেরণ করা হয়েছে, সেই ফাইন্যান্স মিনিস্ট্রির রায় বাস্তবায়ন করতে চাই। ফাইন্যান্স মিনিস্ট্রি কি করছে তা ল অর্থ মন্ত্রণালয়, ল প্রশাসনে, অর্থাৎ আমরা বলতে চাই আইন মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। আইন মন্ত্রণালয়ের সম্মাননীয় উপদেষ্টা সম্মত হয়ে auditor পদকে আসিফ নজরুল স্যার দশম গ্রেড করার জন্য, বাস্তবায়ন করার জন্য উনি মতামত ব্যক্ত করে ফাইন্যান্স শাখা। তারই প্রেক্ষিতে আজকে আমরা দেখতে পাচ্ছি ফাইন্যান্স মিনিস্ট্রি ও আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরেও তারা প্রশাসন শাখা থেকে ব্যয় ব্যবস্থাপনা অনুশাখায় ফাইলটি তুলেছিল, সেটি সমন্বিত সভার ফাইল। সেই সমন্বিত সভার ফাইল এখন পর্যন্ত আজ অবধি কোন অবস্থায় আছে ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগে আমরা তা জানতে পারি নাই। আমরা চাই আমাদের প্রাণের দাবি, আমাদের ন্যায্য অধিকার, আমাদের রুটি রোজগারের ব্যবস্থা, সামাজিক মর্যাদার ব্যবস্থা, আমাদের সেই বৈষম্য তুলে নিয়ে auditor দশম গ্রেড করা হোক। সারা বাংলাদেশের auditor রা সুশাসন প্রতিষ্ঠায় ন্যায্যতা।